আমি বলবো না যে আমি বারো দিনে চান্স পাইছি, কিন্তু বারো দিনে যে আমাকে যেভাবে করে গাইডলাইন করা এবং কি ভাইয়ের সাথে টেক্সটে এবং কি ফোনে যেভাবে করে কথা বলার পর আমি নিজের মধ্যে একটা সাহস পাইছিলাম যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন রাব্বি, পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ। অ্যাডমিশন জার্নিটা সবার একটা কষ্টদায়ক একটা মুহূর্ত, আর জীবনের বলতে পারি যে বারো বছর পরের একটা সবথেকে একটা কি বলবো সবথেকে কষ্টদায়ক একটা মুহূর্ত এবং অনেক পড়াশোনা করতে হয়। তার ব্যতিক্রমী আমিও না, আমিও পড়াশোনা করছি, কিন্তু পড়াশোনার ফলস্বরূপ আমি সব জায়গাতে ওয়েটিং ছিলাম এবং কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেস করেই পড়াশোনা করছিলাম, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার পজিশন দুই হাজার প্লাস হওয়ার কারণে সাবজেক্ট পাওয়া হয়নি। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে বাকি কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য একটা প্রশ্ন ব্যাংকও কিনিনি। এমনকি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পর আমার এই অবস্থা হইলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার চান্স হবে না। সর্বোপরি জাহাঙ্গীরনগর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরে আমাদের পরীক্ষার সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বারো দিন শুধুমাত্র বাকি ছিল। আমি I education আগে থেকে যুক্ত ছিলাম, ফোয়াদ ভাইয়ের একটা ফাহাদ ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, আর ওই ভিডিওতে উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দেখলাম যে উনি ইকোনমিক্স ডিপার্টমেন্টের এবং কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ভিডিও ক্রিয়েট করছেন, আর যেটা থেকে মনে হইলো যে ওনার সাথে কথা বলে দেখি আমার দ্বারা কি সম্ভব হবে কিনা। কিন্তু বিশ্বাস করেন, আমার বাসা হচ্ছে ঠাকুরগাঁয়ের, আমার কোনো বন্ধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বেস করে কেউ পড়াশোনা করে না, কারণ এইখানে কেউ চান্সই পায় না। আর ওই দিক থেকে যারা সেকেন্ড টাইমার শুধু তারা মাত্রই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, যেটা একটা প্রথাগত একটা বিষয়। তবে ফোয়াদ ভাইয়ের কথা ফোয়াদ ভাইয়ের সাথে ওই দিন কথা বলার পর বুঝতে পারলাম যে আমি পারবো, এবং আমি শুধুমাত্র বারো দিন এই আই এডুকেশনের হচ্ছে জিকে শিট, আর এমনিতে যেহেতু প্রিপারেশন আগে থেকে নেওয়া হয়েছে, আমি বলবো না যে আমি বারো দিনে চান্স পাইছি, কিন্তু বারো দিনে যে আমাকে যেভাবে করে গাইডলাইন করা এবং কি ভাইয়ের সাথে টেক্সটে এবং কি ফোনে যেভাবে করে কথা বলার পর আমি নিজের মধ্যে একটা সাহস পাইছিলাম যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। তারপরে এই বারো দিন পড়াশোনা করার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার মেরিট আসলো আর আমি একজন জাবিয়ান হতে পারলাম। এর জন্য I education পরিবারের কাছে আমি কৃতজ্ঞতা। আর যার জন্য আরেকটা কথা আমি বলি যে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে শুধু আমি না, আমি আমার ফ্যামিলিকে কন্ট্রিবিউট করতে পারতেছি এবং কি আমি খুব সাবলীলভাবে চলতে চলতে পারতেছি, যেটা অন্য বিশ্ববিদ্যালয়ে আমার বন্ধু বান্ধবরা চলতে পারতেছে না। তার জন্য আমি আবারও বলতেছি মহসিন ভাই, এবং কি আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সম্পূর্ণ কৃতজ্ঞতা এবং ক্রেডিট আমি ফোয়াদ ভাইকে দিব, যিনি আমাকে পুরা বারো দিন যেভাবে করে সময় দিচ্ছে এবং কি এখনও উনি আমার সাথে খুব ভালো করে আমার সাথে কথা বলে, এবং কি বলবো যে আমার জাবিয়ান হওয়ার পিছনে ওনার অবদান সত্যি, মানে হচ্ছে উনি আমার পিছনে লেগেছিল, তার জন্য আমি আজকে জাবিয়ান হতে পারছি। কৃতজ্ঞতা I education পরিবারকে, আর সবাইকে ধন্যবাদ।